নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, বাঁকুড়া বিশ্ববিদ্যালয় দ্বিতীয় semester VAC-2 paper Basics of Indian কনস্টিটিউশনের সাজেশন দিচ্ছি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য। অবশ্যই তোমরা কমন পাবে। মান দুইয়ের প্রশ্ন রেডি করছি, সেগুলোও আপলোড করা হবে সাজেশন। তো প্রথম অধ্যায় থেকে মান 5-এর জন্য পড়বে ভারতীয় সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু মান 10-এর জন্য প্রযোজ্য, এটা মনে রাখবে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য বিশ্লেষণ করো। প্রস্তাবনায় উল্লেখিত সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ ব্যাখ্যা করো। প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয় কেন? মান 10-এর জন্য এই অধ্যায় থেকে পড়বে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য ও এতে প্রতিফলিত মূল দর্শনগুলি বিশেষভাবে আলোচনা করো। প্রস্তাবনা কি সংবিধানের অংশ? বিভিন্ন মামলার রায় আলোকে প্রস্তাবনার গুরুত্ব, পরিবর্তনযোগ্যতা বিশ্লেষণ করো। এখানে মান 10-এর জন্য এই অধ্যায় থেকে পড়তে হবে না, যদি পড়তেই হয় তো মান 10-এর জন্য আর 5-এর জন্য এই প্রশ্নটা, আর বাকি যে প্রশ্ন রয়েছে সেগুলো কমপ্লিট করো। এই অধ্যায় আলাদা করে মান 10 পড়ার দরকার নেই, তবু আমি রেখেছিলাম, যদি কেউ এক্সট্রা পড়তে চাও পড়ে নিতে পারো, তবে আমি এটা বাদ দিয়ে দিচ্ছি সাজেশন থেকে। পরের অধ্যায় থেকে মৌলিক অধিকার ও নির্দেশমূলক নীতির মধ্যে প্রধান পার্থক্যগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বা 32 নং ধারার গুরুত্ব আলোচনা করো। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির প্রকৃতি ও তাৎপর্য আলোচনা করো। মান 10-এর জন্য বলছি এবার মৌলিক অধিকারের সাথে সম্পর্ক কি? ভারতীয় সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি আলোচনা করো এবং এর গুরুত্ব বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরে অধ্যায় 3, এখানে কিন্তু দুটো প্রশ্ন দিয়েছি আমি মান 10-এর জন্য, দুটোর মধ্যে একটা আসার চান্স প্রবল। তারপর হচ্ছে ভারত একটি আধা যুক্তরাষ্ট্রীয়, তৃতীয় অধ্যায় থেকে মান 5 বলছি, ভারত একটি আধা যুক্তরাষ্ট্রীয় রাষ্ট্র ব্যাখ্যা করো। ভারতীয় সংবিধানে কেন্দ্র প্রবণতার কারণগুলি উল্লেখ করো, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। মান 10-এর জন্য পড়ো ভারতীয় এই অধ্যায় থেকে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি বিশদভাবে আলোচনা করো। ভারত একটি যুক্তরাষ্ট্র কিন্তু এর আত্মা এককেন্দ্রিক, উক্তিটির যথার্থতা বিচার করো। ভারতের কেন্দ্র রাজ্য অর্থনৈতিক সম্পর্কটি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এটা। অধ্যায় 4, ভারতের রাজ্যসভার গঠন কেরূপ, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংসদে কিভাবে একটি সাধারণ বিল পাস হয়। ভারতের মান 10-এর ভারতীয় সংসদের দুটি কক্ষের অর্থাৎ লোকসভা ও রাজ্যসভার মধ্যে সম্পর্ক আলোচনা করে, এদের মধ্যে কোনটি বেশি শক্তিশালী এবং কেন, খুবই গুরুত্বপূর্ণ। ভারতীয় সংসদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী বিস্তারিত আলোচনা করো, দুটোই গুরুত্বপূর্ণ রয়েছে। অধ্যায় 5 থেকে ভারতের রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বিশ্লেষণ করো। জরুরি অবস্থা ঘোষণার সাংবিধানিক ধারাগুলি আলোচনা করো। কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রধানমন্ত্রীর ভূমিকা কি।
এই প্রশ্নটা তো খুবই গুরুত্বপূর্ণ, আসার চান্স 99%। সমালোচনা সহ ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। পরের প্রশ্ন অধ্যায় 6 থেকে মান 5-এর 73তম সংবিধান সংশোধন আইনের প্রধান বৈশিষ্ট্য লেখো। 74তম সংবিধান সংশোধন আইনের গুরুত্ব আলোচনা করো। টিকা লেখো স্থানীয় স্বায়ত্তশাসন এবং বাঁকুড়া জেলা পরিষদ। এখানে এরকম টাইপের একটা কোশ্চেন আসতে পারে, তোমাদের পড়ে রাখতে পারো। এখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী পৌরসভার যে কোনো একটির গঠন ও আয়ের উৎস, এর মধ্যে আমার মনে হয় বাঁকুড়া আর বিষ্ণুপুরটা পড়ে রাখলে ভালো হয়। মান 10-এর প্রশ্ন, 73তম ও 74তম সংবিধান সংশোধন আইনের প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের গ্রামীণ ও শহরে স্বায়ত্তশাসন ব্যবস্থা আলোচনা করো। বাঁকুড়া জেলা পরিষদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এটা আমি আগেই বললাম যে এটা একটু আলাদা করে পড়বে। বাঁকুড়া, বিষ্ণুপুর ও সোনামুখী পৌরসভার যে কোনো একটির গঠন ও কার্যাবলী বিস্তারিত আলোচনা করো। বাঁকুড়া আর বিষ্ণুপুরটাই ভালো করে পড়বে, সোনামুখী দরকার নেই। এই হলো তোমাদের সাজেশান, এগুলো ভালো করে পড়ো, অবশ্যই এগুলো প্র্যাকটিস করে যাও, এগুলো থেকে পরীক্ষায় আসার চান্স প্রবল রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।